ভেবেছিলাম কোহলি খেলতে পারবে। অস্ট্রেলিয়ায় কোহলির ফর্ম দেখে বিস্মিত সৌরভ। বর্ডার গাভাস্কার ট্রফিতে কোহলির পারফরমেন্স দেখে বিস্মিত সৌরভ গাঙ্গুলি। তিনি সরাসরি জানিয়েও দিলেন সেই কথা। ইডেনে বুধবার প্রথম টি-20-তে খেলতে নামছেন টিম ইন্ডিয়া। সেই মহারণের 24 ঘন্টা আগে বর্ডার গাভাস্কার ট্রফিতে বিরাট কোহলির পারফরমেন্স নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। তার মতে এই সিরিজটি কোহলির জন্য একটি বড় সুযোগ হতে পারত, কিন্তু প্রত্যাশিত পারফরমেন্স তিনি দেখাতে পারেননি। গাঙ্গুলি বলেন, আমি ভেবেছিলাম যে এই সিরিজ বিরাটের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, তবে সে প্রত্যাশা অনুযায়ী রান করতে পারেনি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ এই সিরিজে ভারতের জন্য অন্য ব্যাটসম্যানেরা ভালো পারফর্ম দেখালেও কোহলি ব্যাট তেমনভাবে জ্বলে ওঠেনি। তার ব্যাট থেকে আসেনি বড় কোনো ইনিংস, যা ভারতীয় সমর্থকদের হতাশ করেছে। কোহলির সাম্প্রতিক ফর্ম নিয়ে গাঙ্গুলি বলেন, বিরাট একজন দুর্দান্ত ব্যাটসম্যান এবং আমি নিশ্চিত যে সে খুব শিগগিরই নিজের ছন্দে ফিরবে। তবে আন্তর্জাতিক ক্রিকেটে ধারাবাহিকতা খুব গুরুত্বপূর্ণ এবং বিরাটের আরও কঠোর পরিশ্রম করা প্রয়োজন। Bureau report, UJ News.